Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডাল দিয়ে কাঁঠাল বিচি রান্না করব, এটা আমার আরেকটা পছন্দের একটা খাবার। তো এখানে ডাল আর কাঁঠাল বিচি কেটে বেছে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি করে দিয়েছি, তারপর আদা থেতলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব লবণ। আর আমি আগে থেকে চেপা শুটকিটা সেদ্ধ করে নিয়েছি। তো এখানে শুধু আমি পানিটা নিয়ে নিব, চেপা শুটকির যে কাটার অংশটা থাকে সেটাই, কাটাটা আলাদা করার জন্যই মূলত সেদ্ধ দেওয়া, মানে এতটা এখানে কাটা থাকে, তো সেই জন্যই সেদ্ধ করে নিয়েছি। এমনি মূলত সরাসরি দেওয়া যায়, অনেকেই আছে মানে খেতে পারে না কাটাটা দিলে, আমার সমস্যা হয় না, আমি পারি। তো এই যেরকম করে পানিটা দিয়ে দিচ্ছি, চেপা শুটকির পানিটা বারবার করে গুলে গুলে দিয়ে দিচ্ছি, পুরোটা যেন আসে। আর পানিটাও যেহেতু লাগবে, আগুনটা জ্বালিয়ে এটাকে আমি সেদ্ধ বসিয়ে রেখেছিলাম। তো যেটা হয়েছে মানে আমার একটু আসতে দেরি হয়ে গেছে, পানিটা অনেক বেশি শুকিয়ে গেছে। তাড়াহুড়া করে খাবার সোডা দিয়ে দিলাম। তো খাবার সোডা দেওয়ার পর এটা বেশ কিছুক্ষণ রান্না করতে হবে মজে না আসা পর্যন্ত। আর এটা এখানে আমি ডাল ঘুটনি দিতে চাচ্ছি না, তাহলে সব কিছু একদম গলে যাবে, বেশি গলে গেলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। সেজন্য আমি চামচ দিয়ে নাড়াচাড়া করছি। আর পানিটা যেহেতু একদম শুকিয়ে আসছে, বেশি ঘন লাগছে, তো এখানে আমি পানি দিয়ে দেবো, একদম ফুটন্ত পানি। আমরা ওই যে খাবারের জন্য পানিটা আমি সেদ্ধ দিয়েছিলাম, সেই পানিটা এখনও অনেক বেশি গরম আছে, সেটাই আমি এখানে দুই কাপ দিয়ে দিব, কারণ একদম ঘন হয়ে আসছে, ভাতের সাথে খেলে একটু অন্যরকম, খুব কম ভালো লাগবে। আর একটু পানি দিয়ে দিলে ভালো লাগবে। দুই কাপের মতো এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করলেই এটা হয়ে যাবে। তো প্রথম এক কাপ দিয়ে দিলাম, আর একটু পরে আরেকটু আরেক কাপ পানি দিয়ে দিব। তো এটা হলো খাড়ি রান্না করা বলে, আর এটা খেতে অনেক ভালো লাগে। কাঁঠাল বিচির সিজনে এই রান্নাটা খেতে অনেক বেশি মজা লাগে। তো কাঁঠাল বিচি দিয়ে আমার না আরও অনেক রেসিপি খাওয়ার বাকি, আমি অসুস্থ ছিলাম বলে আমি সেই রান্নাগুলো করতে পারিনি। আর উপ এখন আবার একটু সুস্থ হয়েছি, মানে রান্নাও করতে ইচ্ছে করছে না তেমন করে, কিন্তু উপকরণও সাথে নেই, সেজন্য রান্না করা হচ্ছে না। তো এটা আমার অনেক পছন্দের, এটা অনেক ভালো লাগে। কাঁঠাল বিচির সিজনে ডাল দিয়ে এই রান্নাটা অনেক মজা লাগে ভাতের সাথে খেতে। আর একটু ঝাল ঝাল হলে আরও অনেক বেশি ভালো লাগে। আর আদার ফ্লেভারটা অনেক সুন্দর একটা ই, মানে ভালো লাগে এই আদার ফ্লেভারটাও। তো একদমই আমার রান্নাটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। আমার রান্নার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এটাকে আমরা সাধারণত বলি ডাল দিয়ে কাঁঠাল বিচি খাড়ি রান্না বলি। এটা চেপা শুটকি দিয়ে রান্না করা হয়। আমি কাঁটাগুলো আলাদা করে নিই, মূলত আমরা সরাসরি দিই, কিন্তু যে আমার বাচ্চারাও খেতে একটু অসুবিধা বোধ করে, ওরা খেতেও পছন্দ করে। বিশেষভাবে আমার ছোট মেয়েটা ডাল অনেক বেশি পছন্দ করে, কাঁঠাল বিচিও পছন্দ করে। এই রান্নাটাও সে অনেক বেশি পছন্দ করবে, অনেক বেশি সে খেতে পছন্দ করে আমার এই রান্নাগুলো। তো একদম হয়ে আসছে, বারবার বলছি, আমি আসলে যে পানিটা দিয়ে দিয়েছি তো একটু মজে আসার জন্য রেখে দিয়েছিলাম।